DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে সোলার প্যানেল বিদ্যুৎ নেট মনিটরিং সিস্টেমের শুভ উদ্বোধন। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে সোলার প্যানেল বিদ্যুৎ সরবরাহ সিস্টেম চালুর লক্ষ্যে নেট মনিটরিং এনইএম অ্যাপ্লিকেশন সিস্টেমের শুভ উদ্বোধন করা হয়েছে। তেইশে নভেম্বর রবিবার বেলা এগারোটায় উপজেলা সম্প্রসারণ পরিষদ ভবন মিলনায়তনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বাস্তবায়নে ও জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতির সভাপতির সহযোগিতায় উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে নবায়নযোগ্য সোলার প্যানেল বিদ্যুৎ সরবরাহ সিস্টেম চালুর লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতির সভাপতি ও রামভদ্রপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ও সোলার প্যানেল সিস্টেমের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার অতিরিক্ত মোহাম্মদ তোফাজ্জল হোসেন। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ জামাত আলী। অনুষ্ঠানে উপজেলার ছিয়াশিটি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
যখনই বিদ্যুৎ থাকবে না তখনই আমরা সৌর বিদ্যুৎটা ব্যবহার করব। এই জন্য আপনারা এখানে আসছেন, আবেদন করেন। এই আমাদের এমনি জ্বালানি নবায়নযোগ্য বিদ্যুৎ যেটা হলো সৌর থেকে, সৌরবিদ্যুৎ থেকে আমরা যেটা কালেকশন করব সেটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এমনিতেই আমার মনে হয় যে সব কিছুইতে কভার করতে পারবে আর কি। শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা পল্লী বিদ্যুৎ সমিতিকে ধন্যবাদ জানাই যে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সোলার সিস্টেমের আওতায় নিয়ে আসার জন্য। এর সঙ্গে আজকের এই নেট মিটারিং সিস্টেমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে বিদ্যুৎ চাহিদা যেটা আছে সেই চাহিদার তুলনায় ব্যাপক ঘাটতি বিদ্যুতের। আর বিদ্যুৎটা তো আর্থসামাজিক উন্নয়ন থেকে শুরু করে মানুষের মানে জীবনের মান উন্নয়নের জন্য বিদ্যুতের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। জাতিসংঘ ঘোষিত যে এস ডিজি সেভেন, সেখানে বলা হচ্ছে যে নবায়নযোগ্য শক্তির ব্যাপক ব্যবহার করতে হবে। শুধু তাই নয়, দুই হাজার পঁচিশ সালে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের যে নীতিমালা আছে সেই নীতিমালাতে বলা হচ্ছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের বিদ্যুতের যে চাহিদা আছে সেই চাহিদার প্রায় থার্টি পার্সেন্ট আমরা নবায়নযোগ্য জ্বালানি থেকে যেন পেতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
সব কিছু মাথায় রেখে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এই উদ্যোগটা গ্রহণ করেছে। এই নেট মিটারিং সিস্টেমে আমাদের যে বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি এটা আমরা ইউজ করতে পারি, সরকার হয়তোবা আমাদেরকে এটা বিনা পয়সায় দিয়ে দেবে। এখানে সুন্দর একটা সিস্টেম থাকবে যে আমাদের প্রতিষ্ঠানগুলোতে এটা প্রয়োজন আছে, প্রয়োজনের উদ্বৃত্ত যে বিদ্যুৎটা থাকবে এই বিদ্যুৎটা মূল গ্রিডে আমাদের যুক্ত হবে। আর এই প্রজেক্টটা অনেক ভালো এই কারণে।